আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। কালকে ইফতারি করার পরে যখন বাসায় যাচ্ছিলাম, যাওয়ার পথে কি হয়েছে দেখতে থাকুন বন্ধুরা।
যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম, ওই আমি চলতি পথে দুদিন থামিলাম। যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম, ওই আমার
মামি উনি কিন্তু পাগল।
আবার জাল দিমু বোন?
না, বাচ্চারা সাথে খাবে, জাল দিয়ে না।
ওই আমার ভালোবাসার মালা কানি।
আমার ছেলে হাসতেছে, দেখছো পাগলও গান জানে। হুম।
ওই আমার।
অনেকদিন বেলপুরি খাই না, তাই যাওয়ার পথে বেলপুরি পেয়েছিলাম, সেটা খাচ্ছিলাম। ওই সময় একটা পাগল অনেক গান গাচ্ছিল, সেটা দেখে আমার ছেলে হাসছিল। আমার ছেলে বলে, আম্মু পাগল যে গান বলতে পারে এই প্রথম দেখলাম। আমার ছেলে আমার সাথে যাওয়া বেলপুরি খেয়েছে, আমার মেয়ে আর মেয়ের বাবা বেলপুরি খেলো না, তাদের এগুলো ভালো লাগে না। কি আর করার, আমার ছেলে আর আমি খেলাম। আমরা লেগির পাড় দিয়ে হেঁটে হেঁটে বাসায় যাচ্ছিলাম, ভালো লাগছিল। তোমরা এখানে কি করছো?
আমার কাছে তাকাচ্ছে, অনেক ভালো লাগছে। লাল তুলতে যায় ওখানে আমরা খেলাধুলা সব।
আমার ছেলে মেয়ে দুজনেই বসে বসে ব্রিজের নিচে ওই চোখের মতন দেখা যাচ্ছিল, সেটা দেখছিল, সেটাই বলছিল যে আম্মু চোখের মতন দেখতে লাগছে। যাই হোক, এখানে আমার ছেলে মেয়ে বসে আছে, আর ওই সামনে আমার বর হেঁটে গিয়েছে রিক্সা দেখার জন্য। যেহেতু রোজা থেকে ক্লান্ত, বাচ্চা কাচ্চা নিয়ে হেঁটে যেতে ইচ্ছা করছে না।
আর ওইদিকে ও রিক্সা দামাদামি করছে, আমাদেরকে নিয়ে যাবে। যাই হোক, আমরা এখন ছেলে মেয়ে নিয়ে রাস্তা পার হব। সে হাতি ইশারা দিচ্ছে যাওয়ার জন্য। আমরা হাতির ঝিল থেকে হাতি দেখতে দেখতে বিদায় জানাচ্ছি। আহ আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমার মেয়ে কিছুতেই যেতে চাচ্ছিল না। দেখুন আমরা বাসায় যাচ্ছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।